Seven. Yeah, agent twenty-four to seven. Yeah. This is aging live twenty-four

talking to you সার্বিক রাজ্যের আইনশৃঙ্খলা কোন জায়গায় এসে থেকেছে যারা আম জনসাধারণ জনসাধারণের জীবন সম্পত্তি রক্ষা করবে উন্নয়নকে ত্বরান্বিত করবে রাজ্যে পুলিশ প্রশাসন তাদের উপর যখন হামলাকারীরা হামলা চালায় হামলা না গুরুতর অবস্থায় ভিডিও এবং ইঞ্জিনিয়ারকে আইসিউর মধ্যে আমি দেখে আসলাম জঘন্য মার মেরেছে এর থেকে বোঝা যায় রাজ্যের আইনশৃঙ্খলা কোন তলানিতে এসে থেকেছে এটা একটা জঙ্গলের রাজত্ব কায়ে হয়ে রয়েছে পুলিশের সামনে সবচেয়ে ব্যাপারটা হচ্ছে যা আমাকে বললো বিডিও সাহেব এবং এই ইঞ্জিনিয়ার বন্ধুটি বললো আমার আমরা তো পুলিশ প্রচুর ছিল পুলিশের সামনে আমরা গাড়ি থেকে নেমেছি বাঙালি বলে এদেরকে মানে মারধর করতে শুরু করেছে একটা জিনিস পরিষ্কার একটা অংশের মানুষ রাজ্যে আসি পরিস্থিতি ফিরিয়ে আনতে চায় রাজনৈতিক লাভালাভের জন্য এবং এখন প্রশাসনের কাছে অনুরোধ থাকবে তদন্তক্রমে যে বন্ধের আভ্যায়ক তার বিরুদ্ধে যারা হামলাকারী তদন্তক্রমে তাদের বিরুদ্ধে মামলা রুজু করা এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা এই অরাজকতার অবসান হতে হবে এভাবে চলতে দেওয়া যায় না এবং আমি তো মনে করি এর পেছনেও দলীয় কলহ বর্তমানকে কালিমা লিপ্ত করার জন্য প্রাক্তন কারণ আমি দেখলাম প্রাক্তনের কথায় আগরতলায় তিনটার সময়ে এই ক্রিকেটিং উঠিয়ে নেওয়া হয়েছে খবর কাগজও দেখলাম মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতেও দেখলাম কাজে সবটা মিলে বুঝতে অসুবিধা হচ্ছে না বিজেপির অন্তর্কলহের প্রভাব দ্বারা প্রভাবিত এই বন্ধ আহ আহ্বায়করা এবং তারা একটা অংশ আশীর পরিস্থিতি ফিরিয়ে আনতে তারা চাইছে ধিক্কার জানাই এই সমস্ত কাপুরুষদের যারা লোকদের দোকানপাট ভাঙচুর করলো অগ্নিসংযোগ করলো মারধুর করলো পুলিশ প্রশাসনের কর্মকর্তাদের উপর তাদের উপর ঘৃণা ভরসাই এবং দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি জানাচ্ছি এবং এ বিলম্ব না করে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যিনি পুলিশ মন্ত্রীও বটে ওনাদের কাছে ওনার কাছে আমাদের আবেদন থাকবে ডোন্ট হেজিটেট ডোন্ট ফিল সে কি আপনি চেয়ারে আছেন রাজ্যের মানুষের জীবন সম্পত্তি রক্ষা করার জন্য পুলিশকে ফ্রি হ্যান্ড দিন পুলিশের সামনে যখন ঘটনাগুলো ঘটে পুলিশ দাঁড়িয়ে থাকে দেখে এবং পুলিশকেও পেটানো হয় তখন রাজ্যের অবস্থান কোন জায়গায় গেছে এটা বুঝতে কারোর অসুবিধা হয় না আমার অনুরোধ থাকবে পুলিশকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিন দেখবেন রাজ্যের আইন শৃঙ্খলা দ্রুততার সাথে স্বাভাবিক হবে এইটুকু এবং আমি যারা আজকে আমি দেখে এলাম তাদের দ্রুত আরোগ্য কামনা করছি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি তারা যেন সুস্থ হয়ে স্বাভাবিক জীবন আবার কর্মক্ষেত্রে ওনারা গিয়ে যেন যোগদান করতে পারে দ্রুত আরোগ্য কামনা করছি যারা এখানে ক্ষয়ক্ষতি হল তাদের অনুসন্ধান করে তাদের ক্ষয়ক্ষতি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি দেখা যাচ্ছে যে যারাই এই আন্দোলনটা করছে স্ট্রাইকটা ডাকছে মানে তাদের বিধায়ক তীপ্রামতা বা তীপ্রামতা বিজেপির সঙ্গে জোর এটা কি মনে কোথাও কি কোনো মানে তারা এটা খেলা খেলছে বলে মনে হচ্ছে আমি সেটাই তো বললাম আমি যে স্টেটমেন্টটা দিলাম এটা একটু ভালো করে শুনলে বুঝতে পারবেন কি ঘটনাগুলো ঘটেছে তো বুঝতে কারোর অসুবিধা হচ্ছে না কারা রাজ্যের মতো অশান্তি চাইছে এবং কি কারণে চাইছে ডিসলজ করার জন্য কালিমালিপ্ত করার জন্য এবং রাজ্যে আবার আসি দাঙ্গার পরিস্থিতি তৈরি করার জন্য ধিক্কার জানায় ঘৃণাবর্ষ এদের উপর